নমস্কার বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যেটা দশ হাজার টাকা ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীকে দেওয়া হয়, সেটা তোমাদেরকে ছাব্বিশে সেপ্টেম্বর কিন্তু দেওয়া হবে। বন্ধুরা, ডেট কিন্তু পেছিয়েছে। তো ছাব্বিশে সেপ্টেম্বর তোমাদেরকে কিসের ভিত্তিতে দেওয়া হবে বা কেন বলছি যে ছাব্বিশে সেপ্টেম্বর তোমাদের এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা দেওয়া হবে, সমস্ত প্রমাণ কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তোমরা হোম স্ক্রিনে দেখতে পাচ্ছ টাকা ঢোকার মেসেজ কিন্তু ঢুকেছে, ঠিক আছে? তাই সম্পূর্ণ জিনিসটা বলবো, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। পশ্চিমবঙ্গে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে ট্যাব বা মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা অনুমোদন করা হয়, যেটা তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়। এবার যেটার মাধ্যমে ছাত্রছাত্রীরা কিন্তু টাকা কিন্তু পুজোর আগেই কিন্তু গত বছর দেখিয়ে এসেছিলাম, দিয়েছিল বাইশে সেপ্টেম্বর, এবারে কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বর করেছে, ঠিক আছে? ছাব্বিশে সেপ্টেম্বর কেন বলছি করা হয়েছে সেটা তোমার সামনে প্রথম বলি। ছাব্বিশে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, সেই উপলক্ষে সেই দিনেই কিন্তু তোমাদের কোনো একটা উপলক্ষের মারফত কিন্তু দেওয়া হয়, যেটা আগে দেওয়া হতো পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের উপলক্ষে, এবারে ছাব্বিশে সেপ্টেম্বর সমস্ত স্কুল কলেজগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যে কারণে ছাব্বিশে সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনে তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে যে ট্যাব বা স্মার্টফোন কেনার দশ হাজার টাকা, সেই দশ হাজার টাকা কিন্তু দেওয়া হবে, যেটা আসার মাধ্যমে একদম অফিসিয়াল তথ্য কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? চলো এটাই ভিডিওটা বলার ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও।